আজকে যারা তোমাকে অবহেলা করছে, তুমি নিজের কাজ করে এগিয়ে যাও, কাজ করো, দিন রাত এক করে কাজ করো। তাহলে আজকে যারা তোমাকে অবহেলা করছে, অপমান করছে, ছোট করছে, সব সময় ছোট করছে, তুমি ওদের কথায় কান দেবে না। এই সমাজ বাঁচতে দেয় না, এই পৃথিবী বাঁচতে দেয় না, নিঃশ্বাস নিতে দেয় না, মৃত্যুর মুখে হাজারবার ফেলে দেয়, মৃত্যুর মুখে ঠেলে দেয়। সেই মৃত্যুর মুখ থেকে নিজেকে নিজেই বাঁচাতে হবে, নিজেকে নিজেই বাঁচাতে হবে, উদ্ধার করতে হবে। তারা শুধু চায় মৃত্যুর মুখে ঠেলে দিতে, মানুষটাকে মেরে দেবো। ওরা বাঁচতে দিতে চায় না, ওরা নিঃশ্বাস নিতে দিতে চায় না। তাই নিজেকে নিজেই বাঁচাতে হবে, নিজেকে নিজেই উদ্ধার করতে হবে। এই পৃথিবী খুব কঠিন, কঠিন কাজ করে যাও, শুধু কাজ করো, নিজের কাজে ফোকাস করো, কাজ করে যাও। আর যারা তোমাকে আজকে অবহেলা করছে, অপমান করছে, ছোট করছে, তাদের তুমি ট্যাগ দিয়ে দাও। যারা নাটক করছে, ওরা নাটক করে, ওরা অভিনয় করে, ওরা নিন্দে করে, ওরা বড় নিন্দুক, তাদেরকে তুমি ট্যাগ দিয়ে দাও যে ওরা বড় নিন্দুক, ওরা বড় সমালোচক, ওরা খালি সমালোচনা করে। আর তাদের করে যারা এগিয়ে যায়, যারা কাজ করে, যারা দিন রাত এক করে কাজ করে, যারা কঠিন কঠিন কাজ করে, যেই কাজ করেও ক্লান্ত হয়ে যায় না, ক্লান্ত হয়ে গেলেও সে কাজ করে, বিশ্রাম পায় না কাজ করার জন্য, তাদের জন্য তারা সমালোচক হয়। আর পেছনের দিকে টেনে নাম নিচেতে নামিয়ে দেয়, রাস্তায় করে দেয়, ঠিকানা করে দেয় রাস্তায়, তার ঠিকানা ওরা ঠিকানা করে দেবে রাস্তায়। কিন্তু সেই রাস্তা থেকেই তোমাকে উঠতে হবে, কঠিন কাজ করতে হবে, সেই কঠিন কাজ করে তোমাকে এগিয়ে যেতে হবে। নিজের কাজে, নিজের লক্ষ্যে, নিজের লক্ষ্যে একদম অবিচল থাকতে হবে। নিজের লক্ষ্যে নিজেই নিজেকে কাজ করে নিয়ে যেতে হবে। কঠিন কাজ, তোমার কষ্ট হবে, তবু তোমাকে কষ্টটাকে কষ্ট মনে করলে চলবে না, সেই কষ্টটাকে নিয়েই তোমাকে কাজ করে যেতে হবে। সেই কষ্ট নিয়ে যখন তুমি কাজ করবে, তুমি যখন ব্যর্থ থাকবে, তখন দেখবে তোমাকে নিয়ে ওরা অট্ট হাসি হাসছে, অট্ট হাসি হাসবে, ব্যঙ্গ করবে, মজা নেবে, মজা করবে ওরা, ওরা মজা করবে। আর ওরা নাটক মারে, বেশি নাটক মারে, ওরা নাটক করে, নাটকবাজি লোক হয় ওরা। আর ওই যারা অভিনয় করে, অভিনয়ের লোকের সঙ্গে একদম সম্পর্ক রেখো না। অভিনয়ের লোকে যারা অভিনয় করছে তোমার জীবনটাকে নিয়ে, জীবনটাকে পরীক্ষা দিতে হচ্ছে, এটা তো একটা বড় সত্যি কথা। আজকে স্কুলের পরীক্ষা দিয়েছি, তারপর জীবনের পরীক্ষা দিচ্ছি, এগুলো কঠিন ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। যে মানুষ জীবনের পরীক্ষা দেয় তার মতন মানে কষ্ট আর সীমাহীন কষ্ট আর থাকে না। কিন্তু সেই কষ্টকেও কষ্ট বলে মানা চলবে না, সেই কষ্টকে নিয়েই এগিয়ে যেতে হবে জীবনে। কিন্তু ওই নিন্দুক সমালোচক যারা, তাদের মুখে ঝামা ঘষে দিতে হবে একদম। যে যারা নিন্দুক, নিন্দে করছে তোমার, অনবরত নিন্দে করছে, কারণ তাদের কোনো কাজ নাই, তারা কাজ করে না। চব্বিশ ঘন্টা তো হাতে সময়, সেই চব্বিশ ঘন্টা ওরা শুধু নিন্দে করে, ওরা অভিনয় করে, ওরা নাটক করে, নাটক, বড় বড় নাটক করে, অভিনেতা ওরা, বড় বড় অভিনেতা। কিসের অভিনেতা না লোকের জীবন ধ্বংস করে দেওয়ার জন্য অভিনেতা ওরা, বড় অভিনেতা অভিনয় করে। কিন্তু তোমাকে কোনো দিকে মন দেওয়া চলবে না, ওদের দিকে মন দেওয়া চলবে না, মানে নিন্দুকদের দিকে মন দেওয়া চলবে না। সেই নিন্দুকগুলোকে মন থেকে ঝেড়ে ফেলে দিতে হবে, নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। কি না কাজ, কাজ করে যাও তুমি, কাজ দিন রাত এক করে কাজ করে যাও, কঠিন কাজ করে যাও, অক্লান্ত পরিশ্রম করো, অক্লান্ত পরিশ্রম করে তুমি একদিন বিজয়ী হবে, তুমি তোমার কাজে সেরা হবে। মনে করো নিজে একটা বাঘ, বাঘের মতন হতে হবে। বাঘ যেমন একটা শিকার খাবার জন্য দু পা পেছিয়ে আসে, তারপরে শিকারটাকে খেয়ে নেয়, সেই রকম করে তোমাকে এগিয়ে আসতে হবে একটু, তারপর নিজের কাজে চলে যেতে হবে। কাজ করো, কাজ মন দিয়ে শুধু কাজ করো, নিজের লক্ষ্যে এগিয়ে যাও, নিয়ে তার দিকে সফল হয়ে দেখিয়ে দাও। যখন তুমি সফল হবে তখন দেখবে তার তোমার সফলতার চড় মারবে, তাহলে তুমি তখন তোমার কাছে ওই নিন্দুকগুলোই আসবে, আবার অভিনয় করবে, কিন্তু অভিনয় করার সুযোগ দেবে না। ওরা নাটক করে, ওদিকে ভালো করে চিনে নাও, ওরা ভালো নাটক করতে জানে। সারা জীবন ওরা নাটক করবে তোমার সঙ্গে, যে তোমার জীবনটাকে ধ্বংস করে দেবে, তোমার জীবনটাকে রাস্তায় করে দেবে, তোমার ঠিকানা করে দেবে রাস্তা। তাই তুমি কোনো দিকে মন দেবে না, ধ্যান দেবে না, একদম কান দেবে না, নিজের কাজে শুধু নিজের কাজ করে যাও, নিজের কাজ মন দিয়ে তুমি কাজ করে যাও। দিয়ে সেই কাজে তুমি আজকে আজকে ব্যর্থ হয়েছো, কিন্তু একবার ব্যর্থ হবে, দুবার ব্যর্থ হবে, দশবার ব্যর্থ হবে, কিন্তু তারপর দেখবে তুমি একদিন সফল হবেই, সাকসেস হবেই। তাই তুমি কাজ করে যাও, লোকের কথায় কান দিও না, সমাজের কথায় কান দিও না, পাড়ার লোকের কথায় কান দিও না, কারোর কথায় কান দিও না, একদম নিজের কাজে তুমি কাজ করে যাও। তারপর তুমি দেখবে একদিন তুমি নিজে জিতে যাবেই যাবে।